সবার মাঝে ভয় কার? সবার মাঝে ভয় কার? নারায়ে তাকবীর। আল্লাহ আপনি আমাদের ঈমানকে পরিপূর্ণ মজবুতি দান করেন, বলেন আমিন। আমাদের তো অন্তত একটা সবক, একটা সম্বল আছে, সেটা হলো আল কোরআন, ঠিক কিনা বলেন? এই কোরআন যার আছে তার কোনো ভয় আছে? কোরআনের সৈনিক সবাই, ঠিক কিনা বলেন? এতে তো কোনো সন্দেহ নাই, আছে নি? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, নেই কো কোনো ভয়, ঠিক কিনা বলো? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়। এই পৃথিবীর সবই নকল, এই পৃথিবীর সবই নকল, আসল কিছু নয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা? কথা কয় না, ঠিক কিনা জোরে বলেন। কোরআন হাদিস শাসনতন্ত্র রাসূল আমার নেতা, উৎসাহ মোর চির অম্লান ইতিহাস বীর গাথা। এই দিলের মাঝে আল্লাহ ছাড়া, এই দিলের মাঝে আল্লাহ ছাড়া নেই তো কারো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, ঠিক কিনা?